নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার ফিরে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকে তোমাদের বলবো ছিন্নপত্র ছাপ্পান্ন। এই পর্যায়ে ছিন্নপত্রের গল্প বা প্রতিবেদন। এই প্রতিবেদন কবিগুরু লিখেছিলেন একুশে জুন আঠেরোশো বিরানব্বই সাল। আর তিনি যে জায়গা থেকে লিখেছিলেন সেই জায়গার নাম হচ্ছে গোয়ালন্দের পথে। অর্থাৎ তিনি যখন গোয়ালন্দে যাত্রা করেছিলেন সেই সময় নদীর উপর ভেসে নদী বক্ষের ওপরেই রচনা করেছিলেন ছাপ্পান্নতম ছিন্নপত্র। তাহলে আমি আমার আজকের প্রতিবেদনে প্রবেশ করছি। আজ সমস্ত দিন নদীর উপরে ভেসে চলেছি। আশ্চর্য এই বোধ হচ্ছে যে কতবার এই রাস্তা দিয়ে গেছি, এই বোটে জলে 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 বেরিয়েছি বোটের ওপর চড়ে, এবং নদীর দুই তীরের মাঝখান দিয়ে ভেসে যাবার যে একটা বিশেষ আনন্দ আছে তা উপভোগ করেছি। কিন্তু দিন দুই ডাঙায় বসে থাকলে সেটা ঠিকটা আর মনে থাকে না। এই যে একলাটি চুপ করে বসে চেয়ে থাকা, দুই ধারে গ্রাম, ঘাট, শস্যক্ষেত্র, চর, বিচিত্র ছবি দেখা দিচ্ছে এবং চলে যাচ্ছে। আকাশে মেঘ ভাসছে এবং সন্ধ্যের সময় নানা রকম রং ফুটছে। নৌকা চলেছে, জেলেরা মাছ ধরছে, অহর্নিশি জলের এক প্রকার আদর পরিপূর্ণ তরল শব্দ শোনা যাচ্ছে। সন্ধ্যাবেলায় বিস্তৃত জলরাশির শ্রান্ত নিদ্রিত শিশুর মতো একেবারে স্থির হয়ে যাচ্ছে এবং উন্মুক্ত আকাশের সমস্ত তারা মাথার উপরে জেগে চেয়ে আছে। গভীর রাত্রে যেদিন ঘুম নেই সেদিন উঠে বসে দেখি অন্ধকারাচ্ছন্ন দুই কূল নিদ্রিত, মাঝে মাঝে কেবল গ্রামের বনে শৃগাল ডাকছে এবং পদ্মার নীরব খরস্রোতে ঝুপঝাপ করে পাড় খসে পড়ছে। এই সমস্ত পরিবর্তনশীল ছবি যেমন যেমন চোখে পড়তে থাকে, অমনি করে মনের ভিতরে একটা কল্পনার স্রোত বইতে থাকে এবং তার দুই পারে তটদৃশ্যের মতো নব নব আকাঙ্ক্ষার চিত্র দেখা দিতে থাকে। হয়তো সম্মুখের দৃশ্যটা খুব একটা চমৎকার কিছু নয়, একটা হলদে রকমের তৃণতরুশূন্য বালির চর ধুধু করছে, তারই গায়ে একটা জনশূন্য নৌকা বাঁধা রয়েছে এবং আকাশের ছায়ায় ফিকে নীলবর্ণ নদী বয়ে যাচ্ছে। দেখে মনের ভিতর কীরকম করে ঠিক বলতে পারি নে। বোধহয় সেই ছেলেবেলায় যখন আরব্য উপন্যাস পড়তুম, সিন্দবাদ নানা নতুন দেশে বাণিজ্য করতে বাহির হতো, ভৃত্যশাসিত আমি তোষাখানার মধ্যে রুদ্র হয়ে বসে বসে দুপুরবেলায় সিন্দাবাদের সঙ্গে ঘুরে বেড়াতুম। তখন যে আকাঙ্ক্ষাটা মনের মধ্যে জন্মেছিল সেটা যেন এখনও বেঁচে আছে। ওই বালিচরে নৌকা বাঁধা দেখলে সেই যেন চঞ্চল হয়ে ওঠে। ছেলেবেলায় যদি আরব্য উপন্যাস রবিনসন ক্রুশো না পড়তুম, রূপকথা না শুনতুম, তাহলে নিশ্চয়ই বলতে পারি ওই নদী তীর এবং মাঠের প্রান্তের দূর শূন্য দেখে ঠিক এমন ভাব মনে উদয় হতো না। সমস্ত পৃথিবীর চেহারা এইভাবে আমি দেখতে বা অনুভব করতে পারতাম না। শেষ হলো আমার ছাপ্পান্নতম ছিন্নপত্র। এই ছাপ্পান্নতম ছিন্নপত্র যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলে থেকো, আমার গল্প শুনো, খুব ভালো থেকো তোমরা। নমস্কার, বিদায়।